অরেল টাকা।
আর এটার সাথে একটু যোগ করি, যেহেতু আপনি এই কথাটা বললেন যে সাদা টাকা কালো করে বা এরকম করতেছে, তাহলে এখানে এসে অনেকে মানে যারা প্রডিউস নিয়ে আসে, আনার পরে তারা হচ্ছে নায়ক নায়িকাদেরকে আবার চায়। আসলে বিষয়টা কিরকম? আসলে আপনার যেহেতু এটা
আমি নিজের চোখে দেখছি তো, যেমন আমি 2-3 জনের প্রডিউসার নাম বলতে পারবো, হ্যাঁ, যেমন তারা 2 নম্বর টাকা কি আইসা উড়া ধুরা ছবিগুলো বানাইছে, তোমরা সবাই জানো, হ্যাঁ, আইসা বানাইছে। তারা কি কোনোদিন সিনেমা চলছে বা চলে নাই এ ধরনের খোঁজ খবরও তারা কোনোদিন নেয় নাই। তারা বানানোর দরকার, একটা শো করার দরকার, তারা বানাইছে। এখনো কিন্তু সেম এই জিনিসটাই হচ্ছে। নাইলে ভাই আমার মার্কেট আছে সর্বোচ্চ হায়েস্ট যদি একটা না ভালো নায়ক বানায় আমার 1 থেকে 2 কোটি টাকা মার্কেট আছে। আমি কেন 20 কোটি টাকা ছবি বানাবো? আমি কেন 15 কোটি টাকা ছবি বানাবো? আমি কেন 16 কোটি টাকা ছবি বানাবো? আমি কেন 10 কোটি টাকা ছবি বানাবো? আমি কেন 7 কোটি টাকা ছবি বানাবো? মার্কেটটা আছেই 2 কোটি টাকার ছবি। তো এর মানে কি বোঝায় এটা? এটা একদম সোজা না। এখন এইটাই। আর ওই যে এখন যারা ছোট মিডিয়ার যারা 2-4 জন আছে বা 2-4 জন মেয়ে ছেলে মেয়েরা যারা কাজ করতেছে, তাদের মার্কেট আছে সর্বোচ্চ 50 লাখ টাকা, 50 লাখ টাকা 60 লাখ টাকা তাদের মার্কেট আছে। আর তাদের ক্ষমতাই নেই 1 কোটি টাকা তাদের মার্কেট, এই তো আছে। এখন তাদের ছবি যদি 3-4 কোটি টাকা তা বানায়, তো বাকি টাকাগুলো কি লস? তো একটা মানুষ, একটা প্রডিউসার জেনে শুনে কেন সে লস করবে? নিশ্চয় তো কোনো কারণ আছে, কারণ আছে না? কারণ মার্কেট আপনি দেখেন 15টা সিনেপ্লেক্স, 15টা হল, এই 30টাই চলে। আর সবই তো যেগুলো আছে অল্প বাজেটে, একদিন দুই দিন তিন দিন পর সব এগুলো বন্ধ হয়ে যায়।
মানে গুদামঘরের মতো একদম।
বলে যায় 30টা সিনেপ্লেক্স 15টা, আর সিনেমা হল আছে 15টা বড়, যেগুলো চলার মতো। তো এই 30টা হলে কয় টাকা মানুষ প্রডিউসাররা পায়? কয় টাকা পাবে প্রডিউসাররা?
ভাইয়া এর সাথে।
কয় টাকা চলে প্রডিউসাররা?
ভাই যেহেতু বললেন একটা কথা যে আসলে 20 কোটি, এটা আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে দেখেছি যে 20 কোটি টাকা দিয়ে ছবি নির্মাণ করছে, কিন্তু আপনাকে আসলে আপনি নির্মাতা একজন এবং প্রযোজক, আপনি কি মনে করেন যে ছবিগুলো 20 কোটি টাকা নির্মাণ হচ্ছে আসলে 20 কোটি টাকা খরচ হয়েছে কিনা মনে হয়
প্রশ্নই আসে না, এগুলো আওয়াজ, ঠিক আছে? আমরা তো শুনছি, অনেক কিছু শুনছি, হ্যাঁ আমরা শুনছি, হ্যাঁ, এগুলো আওয়াজ।
না? অনেক দর্শকও বলছে যে এত টাকার বাজেটের ছবি না এটা।
এগুলো আমি এমনও জানি একজন বলছে যে আমি নায়কের 3 কোটি টাকা সাইন দিছি, বাট আমি জানি যে সে 3 কোটি না 2 কোটি টাকা সাইন করছে, এটাও আমি শুনছি। এই 2 কোটি টাকা আমার সন্দেহ হয় সে আসলে 2 কোটি টাকা সাইন করছে কিনা, ঠিক আছে? এগুলো বলতে হবে এনবিআর, কারণ ইনকাম ট্যাক্স, কত টাকা ইনকাম ট্যাক্স দেয়, কত টাকা রেমুনারেশন নেয়, তারা এখানে কাগজ পাবা, পেয়ে যাবা। তাহলে বুঝতে পারবা যে একটা আমাদের সিনেমার নায়করা কয় টাকা নেয়, ঠিক আছে? তখন এদেরকে ধরা যায়, খুব সহজেই ধরা যায় এদেরকে, ঠিক আছে? কারণ প্রত্যেকটা নায়ক নায়িকা যারা সবাই তো ট্যাক্স দেয়, ট্যাক্স দেয় না, তো রেমুনারেশনটা কয় টাকা নেয়, এই ট্যাক্সটা পাওয়া যাবে শুধু একমাত্র এনবিআর, ঠিক আছে? এই যে পত্রিকা উঠতেছে 3 কোটি 4 কোটি, তো এনবিআর ধরে না কেন ওদেরকে? কারণ এনবিআর তো 3 কোটি 4 কোটি প্রশ্নই আসে না। এই যে 50 লাখ 60 লাখ 40 লাখ জমা প্রশ্নই আসে না, জমা দেয় নাই।
ওরা যদি নেব 10 টাকা দিব মাত্র এমবিআর কয় টাকা, এটা এমবিআর তদন্ত করলেই পেয়ে যাবে।
মানে সম্ভাব্য একটা বাজেট থাকে যে এই ছবির এত টাকা, এটা এত টাকা।
হ্যাঁ, এটা হলো আওয়াজ। আর কিছু ছবি তো ওই যে আমি তো বললাম আমার মার্কেট আছে 2 কোটি থেকে 3 কোটি টাকার, আমি কেন 15 কোটি টাকার ছবি বানাবো, আমি কেন 10 কোটি টাকার ছবি বানাবো?
রাইট।
আর আমার যারা টেলিভিশনে 2-3 জন যারা আছে মিডিয়ার আছে, তাদের মার্কেটে সর্বোচ্চ 50 থেকে 60 লাখ টাকা, আমি তাদেরকে নিয়ে কেন 4 কোটি, কেন তাদেরকে নিয়ে 3 কোটি টাকার ছবি বানাবো? এটা টোটালি এখানে কোনো সমস্যা তো অবশ্যই আছে, অবশ্যই মরছে।
ইন্ডাস্ট্রি প্রযোজকরা মরছে কিনা এই কারণে
এখন যারা নর্মালি যারা প্রডিউসার যারা ছবি বানাইতো, হ্যাঁ, তারা এখন আর সাহস পায় না বানাইতে, কারণ সাহস পায় না, এরাই তো ধ্বংস করছে এই ইন্ডাস্ট্রি, তো এই 3 4 5 জনই তো ধ্বংস করছে, ঠিক আছে? মিডিয়ার 3-4টা হিরো, বাংলা আমাদের ইন্ডাস্ট্রির একটা হিরো, এরাই তো ইন্ডাস্ট্রি ধ্বংস করছে, তাই না?
বলো,
ভাই
আজকে নর্মাল প্রডিউসারও ছবি বানাইতে পারে না, শুধু এই আওয়াজের কারণে বানাইতে পারে না, নাহলে ইন্ডাস্ট্রি এমন থাকতো না তো। ইন্ডাস্ট্রির ছবি হইতো, ভালো মানের ছবি হইতো। হ্যাঁ, আগের যে বাজে ভাই, আমার আসে না 1 কোটি টাকা হল থেকে, আমি কেন 2 কোটি টাকা ছবি বানাবো? আগে যখন ছবি বানাইছিল 50-60 লাখ টাকা ছবি বানাইছিল, ঠিক আছে। এখন সিনেমা দেখেন দিন দিন কিন্তু আপগ্রেড বাড়তেছে, হ্যাঁ, কিন্তু সিনেমার প্রডিউসারটা কিন্তু দিনে দিনে মরতেছে। এখন প্রোডাকশন বয় আগে আমরা দিতাম 800 টাকা, এখন প্রোডাকশন বয় দিতাম 1500 টাকা, এখন লাইটের ছেলেদেরকে দিত 2000 টাকা। হ্যাঁ, খরচ গেছে, প্রচুর খরচ হয়ে গেছে। এই খরচটা তো বাড়াইলো কাটা, বাড়াইলো কারা? এরাই তো বাড়াইছে। এরা যদি কম নিত কেন, ওরা তো দুই হিরোরে আপনি 2 কোটি 3 কোটি দেবেন, আমার 1500 টাকা দিতে আপনার সমস্যা কি? আমার 2000 টাকা দিতে সমস্যা কি? ধ্বংসটা তো তারাই করছে ইন্ডাস্ট্রি,
মানে মিথ্যা আওয়াজে ইন্ডাস্ট্রি ধ্বংস।
একদম টোটালি ধ্বংস করছে ইন্ডাস্ট্রি। এই কারণে নর্মাল প্রডিউসাররা ছবি বানায় না।
ভাই অনন্ত জলিল ভাই, বর্ষা আপু বা হচ্ছে এখন নেক্সট।